আপনাদের প্রত্যেককে স্বাগতম Bong Bangla TV official YouTube চ্যানেলের পর্দায়। পবিত্র রমজান মাস শেষে ঈদ কিন্তু আজকেই, আর এই ঈদ উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। এবার আপনাদের এপ্রিল মাসের যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, সেই টাকা দেওয়া হবে ডবল, অর্থাৎ 2000 টাকা করে। এপ্রিল মাসের টাকা 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আর এখানেই কিন্তু আপনাদের এবার এপ্রিল মাসে দেওয়া হবে 2000 টাকা করে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, কারণ এটা ঈদ উপলক্ষে দেওয়া হচ্ছে। এই রকম খবরাখবর আপনারা চারিদিকে শুনতে পাচ্ছেন। সত্যি কি আপনাদের এপ্রিল মাসে যে 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে টাকাটা দেবে, সেখানে আপনাদের ডবল টাকা অর্থাৎ 2000 টাকা দেবে? সবার আগে আমি বলবো, এই লক্ষীর ভান্ডার হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এখানে যারা আপনারা ওবিসি, এসসি, এসটি রয়েছেন, আপনাদের প্রত্যেক মাসে 1200 করে টাকা দেওয়া হয় এবং যারা জেনারেল রয়েছেন আপনাদের প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয়। মার্চ মাসের টাকা ইতিমধ্যে আপনারা পেয়েছেন, এবার কিন্তু আপনাদের দেওয়া হবে এপ্রিল মাসের টাকা 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে। এটা আপনারা প্রত্যেকেই জানেন। তো চারিদিকে যে আপনারা শুনতে পাচ্ছেন এপ্রিল মাসে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে ডবল, অর্থাৎ 2000 টাকা ঈদ উপলক্ষে, সত্যি কি ঢুকবে? তো আমি আপনাদেরকে বলবো, এই রকম যে আপনারা চারিদিকে খবরাখবরগুলো শুনতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা আপনাদের ডবল দেবে, অর্থাৎ 2000 করে দেবে, এটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি ফেক। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এইরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি যে লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনাদের ঈদ উপলক্ষে 2000 টাকা দেওয়া হবে। তো আগে আপনারা যেমনটা মার্চ মাসে, ফেব্রুয়ারি মাসে পেলেন 1200 এবং 1000 টাকা করে, এপ্রিল মাসেও কিন্তু আপনি 1200 1000 টাকা করেই পাবেন। যদি ওবিসি, এসসি, এসটি হয়ে থাকেন 1200 এবং জেনারেল বা ইউআর হয়ে থাকলে 1000 টাকা করেই পাবেন। ঈদ উপলক্ষে কোনোভাবেই আপনাদের কিন্তু 2000 টাকা দেওয়া হবে না। যদি দেওয়া হতো তাহলে কিন্তু এতদিনে ঘোষণা করে দিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে ক্লিয়ার হয়েছেন। আর তবুও আপনারা এপ্রিল মাসে অনেকেই 2000 টাকা করে পাবেন, যারা আগের কোনো মাসের টাকা পাননি অথচ আপনার সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক আছে, ঠিক আছে, তো সেই আগের পেন্ডিং টাকাটাই কিন্তু ঢুকবে এবার আপনাদের, তবেই কিন্তু আপনি ডবল টাকা পাবেন। না হলে ঈদ উপলক্ষে বা অন্য কোনো কারণে কিন্তু কোনো মতেই আপনাদের ডবল টাকা ঢুকবে না। আশা করি বুঝতে পারছেন। আর Bong Bangla TV অফিসিয়াল ইউটিউবে নতুন হয়ে থাকলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি রয়েছে সেখানে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি।